Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। বিহারের দ্বিতীয় দফা নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল। আগামী চোদ্দই নভেম্বর ফলাফল প্রকাশিত হবে। আর সেই ফলাফল কি আবারও এনডিএর অনুকূলেই যাবে? বিহারে কি আরো একবার প্রত্যাবর্তন হতে চলেছে nitish kumar-এর? সব ঠিক থাকলেই ফের কি nitish kumar-ই আহ মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন? আর শরিকদের ব্যর্থতায় তাহলে কি তেজস্বী যাদবের এবারেও আশাভঙ্গ হলো? আশা নিয়েও তিনি কি নিরাশ হবেন? যে যে সম্ভাবনা আজকে নির্বাচন শেষ হওয়ার পরে আমরা যখন প্রতিবেদন করছি মঙ্গলবার, তো এগারো তারিখ সন্ধে ছটার পরে নির্বাচন প্রক্রিয়া শেষ হয়েছে। তারপরে সমস্ত চ্যানেলে চ্যানেলে যে ভোট ফেরত সমীক্ষা, সেই সমীক্ষা প্রকাশিত হয়েছে, বুথ ফেরত সমীক্ষা প্রকাশিত হয়েছে, এক্সিট পোল। এবং সেই এক্সিট পোলে কিন্তু একটা কথাই বলা হচ্ছে যে ফের প্রত্যাবর্তন হতে চলেছে এনডিএ এবং মুখ্যমন্ত্রী হতে চলেছেন nitish kumar. আমরা যেটা দেখলাম যে মঙ্গলবার দিন যে ম্যাট্রিক্স নিউজ কমিউনিকেশনের এক্সিট পোল, তাতে দেখা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালের বিধানসভা নির্বাচনে বিহারের বেশিরভাগ অঞ্চলে এনডিএ ব্যাপকভাবে এগিয়ে রয়েছে এবং তারা মনে করছে যে ফের nitish kumar রাজ্যের কুর্সিতে বসছেন, বিহারের কুর্সিতে। রাজ্যের আটচল্লিশ দশমিক চার শতাংশ ভোটদাতা অনুমান যে একশো সাতচল্লিশ থেকে একশো সাতষট্টিটি আসন পাবে এনডিএ। বিহারের পাঁচটি প্রধান অঞ্চলের মধ্যে চারটিতে প্রভাব বজায় রেখেছে তারা। আর অন্যদিকে মহাগঠবন্ধন আইএনডিআই জোট বিশেষ করে সীমাঞ্চলে তাদের প্রভাব ধরে রাখার জন্য লড়াই করছে। এখন দেখার আগামী চোদ্দ তারিখ কি হতে চলেছে। এবারে আমি যদি এই যে বিহারের পাঁচটি প্রধান অঞ্চল আমি এক একটা করে যদি আসি, একাত্তরটি আসন নিয়ে গঠিত মিথিলাঞ্চল, এখানে এনডিএ সাতচল্লিশ দশমিক সাত শতাংশ ভোট নিয়ে পঞ্চাশ থেকে পঞ্চান্নটি আসন পাবে বলে ধারণা করা হচ্ছে, যেখানে এমবিজি ছত্রিশ দশমিক পাঁচ শতাংশ ভোট নিয়ে আঠেরো থেকে তেইশটি আসন পাবে বলে ধারণা। সাংস্কৃতিক ও ভাষাগত পরিচয়ের জন্য পরিচিত এই অঞ্চলটি ক্ষমতাসীন জোটের প্রতি ধারাবাহিক সমর্থন দেখিয়েছে। একইভাবে মিথিলাঞ্চলের পরে আমরা যদি আসি মগধ, এই একান্নটি আসন রয়েছে এই মগধাঞ্চলে, এখানে আটচল্লিশ দশমিক আট শতাংশ ভোট ভাগাভাগি নিয়ে এনডিএ তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসনে এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে, যেখানে এমবিজি ছত্রিশ দশমিক দুই শতাংশ ভোট ভাগাভাগি নিয়ে সতেরো থেকে বাইশটি আসনে পিছিয়ে থাকার সম্ভাবনা। সাতষট্টি আসনে সব বৃহত্তম অঞ্চল অর্থাৎ আটষট্টি আসন সহ সব থেকে যে বৃহৎ অঞ্চল বৃহত্তম অঞ্চল ভোজপুর, একটা গেল মিথিলাঞ্চল, একটা গেল মগধাঞ্চল, আর একটা হচ্ছে ভোজপুর। এই ভোজপুরে সাতান্নটি আসন হচ্ছে রয়েছে। এনডিএ এখানে আটচল্লিশ দশমিক চার শতাংশ ভোট পেয়ে সাঁইত্রিশটি থেকে বিয়াল্লিশটি আসন পাবে বলে আশা করা হচ্ছে, যেখানে এমবিজি মহাগঠবন্ধন ছত্রিশ দশমিক এক শতাংশ ভোট পেয়ে কুড়ি থেকে পঁচিশটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই তো গেল তিন নম্বর। চার নম্বর হচ্ছে রাজ্যের পূর্বাঞ্চলের তিরিশটি আসন জুড়ে অবস্থিত অঙ্গিকাও এনডিএর দিকে ঝুঁকে আছে বলে ধারণা করা হচ্ছে। এখানেও এনডিএ কুড়ি থেকে তেইশটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভোট শতাংশের হার হতে পারে সাতচল্লিশ দশমিক নয় শতাংশ, যেখানে এমবিজি মহাগঠবন্ধন সাত থেকে দশটি আসন পাবে এবং তাদের ভোট শতাংশ সাঁইত্রিশ দশমিক এক শতাংশ হওয়ার সম্ভাবনা রয়েছে। একমাত্র সীমাঞ্চল অর্থাৎ এই পাঁচটি সীমাঞ্চলের মধ্যে লাস্ট সীমাঞ্চল, একমাত্র সীমাঞ্চল এমবিজি এগিয়ে থাকবে বলে অনুমান করা হচ্ছে, যেখানে চব্বিশটি আসন নিয়ে বিরোধী জোট আট থেকে দশটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাদের ভোটের হার হতে পারে উনপঞ্চাশ দশমিক নয় শতাংশ। অর্থাৎ এই সীমাঞ্চলে উনপঞ্চাশ দশমিক নয় শতাংশ ভোট পেয়ে চব্বিশটি আসন নিয়ে বিরোধী জোট চব্বিশটি আসনের মধ্যে আট থেকে দশটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এনডিএ উনচল্লিশ দশমিক এক শতাংশ ভোট পেলেও দশ থেকে বারো শতাংশ বারোটি আসনে সীমাবদ্ধ থাকার সম্ভাবনা রয়েছে। বাকি দু তিনটি আসন অন্যদের কাছে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যা এই অঞ্চলে স্বতন্ত্র সামাজিক রাজনৈতিক গতিশীলতা এবং সংখ্যালঘু ভোটারদের প্রভাবকে প্রতিফলিত করার সম্ভাবনা রয়েছে বলে জানা যাচ্ছে। এইবারে যদি দেখি যে বিহারের দুশো তেতাল্লিশটি বিধানসভা কেন্দ্র জুড়ে সীমাঞ্চলের বাইরেও এনডিএর আঞ্চলিক আধিপত্য প্রায় সমান, যেখানে মুসলিম এবং অনগ্রসর সম্প্রদায়ের ভোট একত্রীকরণ এমবিজিকে শক্তিশালী করেছে বলে মনে করা হচ্ছে। ছয় থেকে এগারো নভেম্বরের মধ্যে র্যান্ডাম এবং স্যাম্পলিং এবং ক্যাটি পদ্ধতির মাধ্যমে ছেষট্টি হাজার সাতাশি জনের নমুনা আকারের এই এক্সিট পোলটিতে তিন শতাংশ ত্রুটির ব্যবধান তারা আশা করছে। এখন দেখার যে এই যে অঙ্গিকা, ভোজপুর, মগধ, মিথিলাঞ্চল জুড়ে এনডিএর যে একটা বিস্তৃতি, সেই বিস্তৃতি তুলে ধরা হয়েছে। আর সীমাঞ্চলকে বলা হয়েছে যে সেখানে এমবিজি অর্থাৎ মহাগঠবন্ধন সেখানে এগিয়ে থাকবে। এখন সেই অনুমান বাস্তবে প্রতিফলিত হয় কিনা, এটা তো গেল ম্যাট্রিক্স নিউজ কমিউনিকেশনের। এবারে অন্যান্য যারা এক্সিট পোল সংস্থাগুলো বলছে তাদের ক্ষেত্রেও কিন্তু যদি আমরা দেখি, যেমন চাণক্য এক্সিটের এক্সিট পোল বলছে বিহারে এনডিএ জিততে পারে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশটি আসন, মহাজোটের দখলে যেতে পারে একশো থেকে একশো আটটি আসন এবং অন্যান্যদের দখলে যেতে পারে তিন থেকে পাঁচটি আসন। দৈনিক ভাস্করের এক্সিট পোল বলছে এনডিএ জিততে পারে একশো পঁয়তাল্লিশ থেকে একশো ষাটটি আসন, মহাজোট জিততে পারে তিয়াত্তর থেকে একানব্বইটি আসন। প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টির খাতা খোলা নিয়ে সংশয় রয়েছে, তারা সর্বোচ্চ তিনটি আসন জিততে পারে, অন্যান্যরা জিততে পারে পাঁচ থেকে সাতটি আসন। জেবিসি পোল তারা কি বলছে? তারা বলছে বিহারে nitish kumar এর নেতৃত্বে এনডিএ একশো পঁয়ত্রিশ থেকে দেড়শো আসন জিততে পারে, মহাজোট অষ্টআশি থেকে একশো তেত্রিশটি আসন জিততে পারে, জনসুরাজ একটি আসন জিততে পারে, অন্যান্যরা জিততে পারে তিন থেকে ছটি আসন। পিপলস পালসের এক্সিট পোল বলছে এনডিএ ঝুলিতে যেতে পারে একশো তেত্রিশ থেকে একশো উনষাটটি আসন, মহাজোট পঁচাত্তর থেকে একশো একটি আসন জিততে পারে, জনসুরাজ শূন্য থেকে পাঁচটি আসন জিততে পারে, অন্যান্যদের দখলে যেতে পারে দুই থেকে আটটি আসন। এখন এই এই পুরো জিনিসটাই বলা হলো, কিন্তু বিহারের ক্ষেত্রে একটা মিথ আছে যেখানে কোনো এক্সিট পোলই কিন্তু মেলে না এবং সমস্ত এক্সিট পোলকে কি বলে বিজ্ঞানসম্মতভাবে করা হলেও সমস্ত বিহারের ক্ষেত্রে এক্সিট পোল ফলাফল মেলানো কিন্তু খুবই দুঃসাধ্য। কারণ যতবারই ভোটের পার্সেন্টেজ বেড়েছে ততবারই দেখা গেছে যে সরকার বদল হয়েছে। কিন্তু এইবারে যেভাবে ভোটের হার বেড়েছে, এখনো পুরোপুরি ভোটের যে শতাংশ, অর্থাৎ তৃতীয় দফার যে ভোটের শতাংশ, সে ভোটের শতাংশ কিন্তু পাওয়া যায়নি। এটা হয়তো বুধবার দিন পাওয়া যাবে। কিন্তু এই যে যে ভোটের শতাংশ, সেই ভোটের শতাংশ নাকি প্রথমবারে যেরকম এইট পয়েন্ট ফাইভ বেড়েছিল, সাড়ে আট পার্সেন্ট, এটা নাকি দশ পার্সেন্টে গিয়ে ঠেকবে। তাহলে এই যে দুটো বিষয় বারবার, একটি হচ্ছে যে এসআইআর হয়েছে, এসআইআর হওয়ার ফলে যেটা রাজনৈতিক বিশ্লেষকরা অনুমান করছেন, বহু পরিযায়ী শ্রমিক বিহারে যারা ছট পুজোয় এসেছেন তারা ভোট দেওয়ার জন্য এবার রয়ে গেছেন এবং প্রথমবার এসআইআর এর পরে ভোটটা যাতে দেয়, অর্থাৎ তাদের যে নাম রয়েছে ভোটার তালিকায় সেটা দেখার জন্যই অনেকে হয়তো ভোট দিচ্ছেন, তার জন্য কি হয়েছে সেটা যেমন একটি সম্ভাবনা। দ্বিতীয় সম্ভাবনা হচ্ছে যে প্রায় তেইশ লক্ষ নতুন ভোটার এবার কিন্তু অ্যাড হয়েছে। এই তেইশ লক্ষ নতুন ভোটার তারা কিন্তু নতুন ভোটার এবং তারা কিন্তু এই লালুর যে জঙ্গল রাজ তারা সেটা দেখেননি। তারা সবসময় একটা নতুন, অর্থাৎ নতুন নেতৃত্বের প্রতি তাদের কিন্তু একটা চাহিদা রয়েছে, সেই জায়গা থেকে কিন্তু তারা ভোট দিয়েছে। সেটা সেই ভোটটা কিন্তু একটা বিরাট ব্যাপার যে সেটা কোন দিকে যাবে। আরেকটি বিষয় যেটা হচ্ছে যে বিহারের এই যে পরপর nitish kumar চারটি টার্ম ছিল, এখানে কিন্তু nitish kumar এসে প্রথমে যেটা করেছিলেন যে মদ বন্ধ করে দিয়েছিলেন এবং তার ফলে যেটা হয়েছিল মহিলারা খুশি হয়েছিল এবং মহিলাদের কিন্তু সামনের সারিতে নানান রকম উন্নয়ন প্রকল্পের ফলে তাকে নিয়ে আসা হয়েছে। এবং এইবারের ভোটে কিন্তু এই মহিলাদের জন্য দু দল, একদিকে মহাগঠবন্ধন, অন্যদিকে এনডিএ, তারা কিন্তু একের পর এক প্রতিশ্রুতি দিয়েছে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আহ মহিলারা কিন্তু এবারে প্রচুর এগিয়ে এসে ভোট দিয়েছেন। তাদের ভোটটাও কোন দিকে গেছে, অর্থাৎ সেটা কি যেটা দেখা যাচ্ছে যে এই এক্সিট পোলের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে এই ভোটটা কিন্তু একটা বিরাট ফ্যাক্টর, সেটাই সম্ভবত nitish kumar এর দিকেই গেছে, এনডিএর দিকেই গেছে। এখন দেখা যে সত্যি সত্যি এক্সিট পোল নির্বাচনের সঠিক ফলাফল, অর্থাৎ বিহারের ক্ষেত্রে যেবার এই যতগুলো চার চারবার দেখা গেছে বিহারের ক্ষেত্রে, এর আগে আমরা এই নিয়ে প্রতিবেদন করেছিলাম প্রথম দফার পরপরই যে কি করে যতবারই বিহারে ভোটের সংখ্যা বেড়েছে ততবারই সরকার বদল হয়েছে। আর এইবারে কি বিহার ওই বললাম যে সেই মিথ কি ভেঙে দেবে, নজর আমাদের সেদিকেই থাকবে। আগামী চোদ্দই নভেম্বর সেদিকে আমরা নজর থাকবে। আপাতত আমাদের এই আলোচনা আহ আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানান। সবাই ভালো থাকবেন, নমস্কার।